খ্রিস্ট সাক্ষীকে সাহসী হতে হবে। দ্বিতীয় তিমথি 1 অধ্যায় 6 থেকে 8 পদ পর্যন্ত। সেজন্য আমি এখন তোমাকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি। তোমাদের মধ্যে পরমেশ্বরের দেওয়া যে আধ্যাত্মিক শক্তি রয়েছে, যে শক্তি তুমি পেয়েছো তোমার উপর আমার সেই হাত রাখারই ফলে, তা তুমি নতুন করে উদ্দীপ্ত করো। পরমেশ্বর আমাদের অন্তরে যে আত্মিক প্রেরণা জাগিয়েছেন তা তো ভীরুতার মনোভাব নয়, বরং সাহস, ভালোবাসা আর আত্মসংযমেরই প্রেরণা। কাজেই সকলের সামনে আমাদের প্রভুর সাক্ষী হিসেবে কথা বলতে কখনো লজ্জা পেও না। আর তারই জন্য বন্দী এই যে আমি, সেই আমার জন্যেও লজ্জা পেও না, বরং পরমেশ্বরের দেওয়া শক্তির ওপর নির্ভর করে আমার সঙ্গে তুমিও মঙ্গল সমাচার প্রচারের জন্যে দুঃখ লাঞ্ছনা মেনে নাও।